প্রথমবারের মতো আগরতলা পুর নিগমের উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে স্বদেশী মেলা। স্বদেশী মেলাকে সামনে রেখে মঙ্গলবার রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে বিভিন্ন দপ্তরের আধিকারিক ও কর্পোরেটরদের নিয়ে বৈঠক করলেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার। উপস্থিত ছিলেন deputy mayor Monika Das Dutta, commissioner D K Chakma সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে মেয়র দীপক মজুমদার জানান, নয় জানুয়ারি থেকে শুরু হয় স্বদেশী মেলা। এই মেলাকে সামনে রেখে মঙ্গলবার শেষবারের মতো মেলার প্রস্তুতি নিয়ে পর্যালোচনা বৈঠক করা হয়েছে। স্বদেশী মেলাকে সফল করার লক্ষ্যে এদিন বিস্তারিত আলোচনা হয়েছে।
জন্য যে স্বদেশী মেলা নয় তারিখ থেকে এটা তিন দিন ব্যাপী এগারো তারিখ হবে, তাকে নিয়ে যে আমাদের প্রস্তুতি রিভিউ মিটিং বলবো, শেষ মিটিং এটা। প্রথম দিন আমরা বসেছিলাম আপনাদের সঙ্গে, বিভিন্ন দপ্তরের যারা আধিকারিক আছেন, বিভিন্ন দপ্তর যারা এসছেন দায়িত্ব নিয়ে কথা বলার জন্য বা মতামত দিয়েছেন, এবং আমাদের পৌর নিগমের যারা ডেপুটি মেয়র সহ এমএসসি মেম্বার, জোনাল চেয়ারম্যানগণ, কর্পোরেটরগণ, আমাদের commissioner, assistant commissioner, deputy commissioner, assistant commissioner সহ যারা আমাদের কর্মচারী বন্ধুরা আধিকারিকরা আছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই যে আপনারা ব্যস্ততার মধ্যেও এটাকে গুরুত্ব দিয়ে আপনারা সময় এখানে এসছেন এবং আপনাদের মতামত দিয়েছেন।